হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি বিন্দাসে আছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। আজকের টপিক হচ্ছে স্বভাব যায় না ধুলে আর অভাব যায় না মোলে। আর আমি সন্ধেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। কিছু কিছু মানুষ আছে, তাদের স্বভাব এতই যে খারাপ ধারণার বাইরে। সেই সব মানুষরা অন্যের ক্ষতি চায়। অন্য কেউ যদি উন্নতি করে, সেই সব খারাপ স্বভাবের মানুষরা তাদের উন্নতি কোনোদিন দেখতে পারে না। তাদের উন্নতিতে ভেতরে ভেতরে জ্বলে এবং তাদের অভাব আছে এবং তাদের অভাব মরলে পরেই তাদের অভাব যাবে, বেঁচে থাকলে কোনোদিন অভাব যাবে না। এরকম মানুষ পৃথিবীতে আশেপাশে রয়েছে, তোমার বাড়ির পাশেও রয়েছে, তোমার বাড়ির দিকে দূরে রয়েছে। তারা সব সময় একের নিন্দা অন্যকে করে থাকে। তোমাকে ওপর ওপর ভালো বলবে, কিন্তু ভেতর ভেতর তোমার পিছনে ছুরি মারবে। এইরকমই একটা ঘটনা তোমাদের বলছি। আমাদের পাশে একটা বাড়ি আছে, সে বাড়ির ভদ্রমহিলার নাম হচ্ছে রেখা। সে আমাদের বাড়ির, আগে বলে রাখি, আমাদের বাড়িতে একজন ভাড়া আছে, সে প্রেগনেন্ট। তাকে উল্টোপাল্টা কথা বলেছে, বলেছে তুমি যে টাকা দিয়ে এখানে ভাড়া আছো সেই টাকা দিয়ে তুমি অন্য জায়গায় ভালো ঘর পেয়ে যাবে, অন্য ঘর পেয়ে যাবে। আর সে তো কোনো জবাব দেয়নি, সে হাসি মুখে সমস্ত কিছু হাসি মুখে চলে এসছে।
আর সে আমাদের সাথে খুব ভালোভাবে কথা বলে, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। সেও অন্য বাড়িতে নার্স আয়ার কাজ করে। সে সেখান থেকে প্রচুর টাকা পয়সা হাতিয়ে নিয়ে চলে এসছে। যে বাড়িতে এই ভদ্রমহিলাটা কাজ করতো, একটা বুড়ির বাড়িতে কাজ করতো, সেই বুড়িটা মারা যাওয়ার পর থেকে টাকা পয়সা, সোনা গয়না, আসবাবপত্র সব নিয়ে চলে এসছে। তার স্বভাবটাই তো ওই রকম। তার স্বভাব কিন্তু ধুলে কোনোদিন যাবে না। আর তার অভাবও রয়েছে, তার অভাব কোনোদিন মিটবে না। তাকে বললে তার অভাব মিটবে। এইসব করে সেই আনন্দ পায়। ওই ভদ্রমহিলা শুধু নয়, এইরকম মানুষ তোমাদের আমাদের আশেপাশে আগে বলেছি প্রচুর রয়েছে। তাদের থেকে তোমরা 7 কদম দূরে থাকবে। তাদের সাথে মিশতে মিশতে, কথা বলতে বলতে তুমি সবই জেনে যাবে। আমিও সেই রকম কথা বলতে বলতে ওই ভদ্রমহিলার সাথে আমিও জেনে গেছি। কথাটা হচ্ছে কি, চোরকে বলবে চুরি করতে আর ঘরের লোককে বলবে সজাগ থাকতে। এইসব মানুষরা হচ্ছে খারাপ স্বভাবের মানুষ, হচ্ছে সমাজের চোখে বিষাক্ত। আর বিষ তো একটু কাজে লাগে, বিষের থেকেও যদি খারাপ জিনিস হয় সেই জিনিসটা হচ্ছে গিয়ে খারাপ স্বভাবের মানুষ। এরা হচ্ছে সমাজের চোখে কলঙ্ক। ঠিক আছে গাইস, এইটাই আমার একটু বলার ছিল। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অন্তত একটু হলেও, তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবে, আমি যে কোনো ভিডিও ছাড়বো তোমাদের আগে গিয়ে পৌঁছাবে। আর অন্য কোনো দিন আবার তোমাদের সাথে ফের দেখাবো, ততক্ষণ tata, bye bye, see you. আমি আর একটা কথা বলছি, টপিকের ওপর কথা বলবো, আবার লাইফস্টাইলও আমি কি করি জীবনে, লাইফস্টাইল করি সেটা নিয়েও দেখাবো। আসলে হচ্ছে কি, আমি একা একা ভিডিও করি, কিন্তু ক্যামেরা ধরার কেউ নেই, সেজন্য লাইফস্টাইলে কি করি সেটা দেখাতে পারছি না। আশা করি খুব শীঘ্রই লাইফস্টাইলে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি করি সেটা তোমাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, বাই বাই, সি ইউ।
এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর তোমরা যদি কারোর ভালো না করতে পারো, কারো খারাপ চাইবে না। সবার তুমি ভালো চাও, তাহলে তোমারও ভালো চাইবে, তোমারও ভালো হবে। তুমি যদি সবার খারাপ চাও, তোমার কিন্তু নিজেরও খারাপ হবে। এইসব একদমই করো না, সবার ভালো চাইবে। আমিও কিন্তু সবার ভালো চাই, আমিও জানি সবার ভালো চাইলে আমার ভালো হবেই। ঠিক আছে, টাটা, সি ইউ.